সোশ্যাল মিডিয়াতে কাজ করবেন কিন্তু সিদ্ধান্ত নিতে পারছেন না। আপনি যত তাড়াতাড়ি যে কোনো বিষয় যত তাড়াতাড়ি আপনি সিদ্ধান্ত নিতে পারবেন, তত তাড়াতাড়ি কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে যে আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করব, কিন্তু আমি কোন বিষয় নিয়ে কাজ করব। আপনি যে বিষয় নিয়েই কাজ করেন না কেন, আপনাকে প্রথমে জানতে হবে যে আপনি কোন বিষয়ে পারদর্শী আছেন বা কোন বিষয়ে আপনি ভালো পারেন, সেই বিষয় নিয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আর আপনি সিদ্ধান্ত নেওয়ার পর আপনি যদি নিয়মিত কাজ শুরু করেন, তাহলে আশা করছি যে আপনি খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন। আর সফলতা কিন্তু অল্পতেই চলে আসে না, ধৈর্য সহকারে অবশ্যই আপনাকে কাজ করতে হবে, তারপর আপনাকে সফলতা অর্জন করতে হবে। আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন, যে কোনো সময় আপনার একটি ভিডিও ফর your মাধ্যমে ভাইরাল হয়ে যেতে পারে। এই ভাইরাল হওয়ার মাধ্যমে কিন্তু আপনি একসময় সফলতা অর্জন করতে পারবেন। সো সিদ্ধান্ত আপনি এখনই নিয়ে নিন এবং সফলতার দিকে এগিয়ে যান। এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এমন পরামর্শ বিষয়ক যত প্রকার ভিডিও আছে, সকল প্রকার ভিডিও আমাদের TecBuzz Aziz YouTube চ্যানেলে এবং পেজে আপলোড করা হয়। আপনারা চাইলে ফলো করে রাখতে পারেন সকল আপডেট পাওয়ার জন্য।